পঁচিশ বছর বয়স হল এমন একটি বয়স যার উপর আপনার সম্পূর্ণ লাইফ ডিপেন্ড করে কিছু কিছু লোক রয়েছে যারা এই এজটিকে ক্রস করার পর জানতেও বুঝতে পারে যে তারা কতই না বড় ভুল করেছে এই সময় তাদের রিগ্রেট হয় এই সময়ে না তো তাদের কাছে যথেষ্ট অর্থ থাকে আর না থাকে কোনো রাস্তা লাইফের প্রবলেমগুলিকে সলভ করার তখন তারা মনে করে যে যদি আমি এই সময়টিতে এটি করতাম ওটি করতাম তাহলে হয়তো আজকে আমাকে রিগ্রেট করতে হতো না ওয়েল ওই এজে আমরা রিগ্রেট ছাড়া আর কিছু করতেও পারবো না কিন্তু এই বয়সে আপনি অনেক কিছু করতে পারবেন যদি আপনি এটা বুঝে যান যে এটাই হলো সেই সময়ে যা ডিফাইন করে যে আপনার ভবিষ্যৎ আনন্দে পরিপূর্ণ হবে নাকি দুঃখে পরিপূর্ণ হবে আপনি ভবিষ্যতে ধনী হবেন নাকি গরিব হবেন তাহলে আপনাকে এই লাইফের রেসে কেউ হারাতে পারবে না এই ভিডিওটিতে আমি এমন চারটি পয়েন্টকে কভার করেছি যেগুলিকে যদি আপনি এই বয়সে শিখে যান এবং বুঝে যান তো আপনার আগামী জীবন অনেক সফল এবং সুন্দর হবে চলুন সেই পয়েন্টগুলিকে আমরা জেনে নিই নাম্বার ওয়ান ফলো ইয়োর ওন পাথ নট আদার মানে আপনি নিজের তৈরি করা পথে চলুন অন্যের বানানোর রাস্তায় না চলে বরং আপনি নিজের রাস্তায় চলুন ১৪ থেকে পঁচিশ বছরের এই এজটি গোল্ডেন টাইম এই এজেই আমরা আমাদের ক্যারিয়ার চুজ করি অনেক স্বপ্ন সাজাই বড় বড় ডিসিশন গোল তৈরি করি এই জার্নিতে এমন হাজার হাজার লোককে আপনি পেয়ে যাবেন যারা আপনাকে বিভিন্ন উপদেশ দেবে কিন্তু ফাইনালি দুই থেকে তিনজনকেই আপনি পাবেন যারা আপনাকে শেষ যাত্রা অব্দি সঙ্গ দেবে বহু লোক আপনাকে বিভিন্ন মতামত ও উপদেশ দেবে দেখুন আমি বলছি না যে যারা আপনাকে উপদেশ দিচ্ছে তাদেরকে আপনি ইগনোর করবেন আপনি তাদের কথা শুনুন তাদের কাছ থেকে শিখুন শুনুন সবারই কিন্তু করুন মন যাচায় আপনাকে কাউকে ফলো করার প্রয়োজন নেই কারণ যেহেতু ডেস্টিনেশন আপনার নিজের তাই পথও আপনার নিজেরই হওয়া উচিত যেহেতু ডেস্টিনেশন আপনার চলতে আপনাকেই হবে যা পাবেন তা আপনিই পাবেন তাই রাস্তাটিও আপনি নিজেই বানান এবং সেই রাস্তাকে ছেড়ে দিন যেটাতে ভিড় রয়েছে কারণ জরুরি নয় যে ভিড় যে রাস্তা দিয়ে চলছে সেটাই ঠিক রাস্তা হবে তাই নিজের পথ নিজেই তৈরি করুন এবং নির্ভয়ে সেটিকে ফলো করুন সেকেন্ড ডোন্ট থিঙ্ক টু মাচ অ্যাবাউট ইউজলেস থিংস দ্বিতীয় কাজটি আপনাকে করতে হবে এই যে আপনি ফালতু এবং অপ্রয়োজনীয় জিনিসের ব্যাপারে বেশি ভাববেন না ডোন্ট থিঙ্ক টু মাচ অ্যাবাউট ইউজলেস থিংস চোদ্দ থেকে পঁচিশ বছর বয়সটি হল এমন একটি সময় যখন আমাদের সামনে প্রচুর প্রচুর ডিস্ট্রাকশন চলে আসে লাভ ব্রেকআপ স্মার্টফোন সোশ্যাল মিডিয়া শো অফ রিলেশনশিপ আরও বহু আননেসেসারি জিনিসগুলি আমাদেরকে চারিদিক দিয়ে আঁকড়ে রাখতে শুরু করে আর এই ফালতু জিনিসগুলির ব্যাপারে ভেবে আপনি কিছুই পাবেন না বরং এগুলি ভেবে আপনি নিজেরই ক্ষতি করছেন অনেক সময় এই ফালতু ভাবনাগুলি আপনাকে এতটা পেন এবং ব্রেনের এমন বারোটা বাজিয়ে দেবে যে আপনি নিজের লক্ষ্যকেই ভুলে যাবেন তাই ফালতু এবং অপ্রয়োজনীয় ভাবনা থেকে দূরে থাকুন কেউ হয়তো আপনাকে কিছু উল্টাপাল্টা বলে দিল আপনি সেটাই ভেবে যাচ্ছেন বা আপনি ভাবছেন যে সে কি ভাবছে আমার ব্যাপারে এই বিষয়গুলিকে ভেবে কোনো লাভ নেই বরং পরে আপনি বুঝতে পারবেন যে এগুলি তো আপনার কোনো কাজেরই ছিল না তো এই জিনিসটিকে যদি আপনি এই বয়সেই বুঝে যান তো ভবিষ্যতে আপনার আর কোনো রিগ্রেট থাকবে না তাই ফালতু ভাবনাকে ভাবা বন্ধ করুন থার্ড হলো লার্ন অ্যাবাউট ইনভেস্টমেন্ট যদি এই বয়সে আপনি ইনভেস্টমেন্টের ব্যাপারে শিখে যান এবং ইনভেস্ট করা শুরু করেন তাহলে ভবিষ্যতে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম আর থাকবে না টাকাকে কিভাবে উপার্জন করতে হয় এবং টাকা দিয়ে কিভাবে টাকাকে বানানো যায় অ্যাসেটস কি এই সমস্ত জিনিসগুলিকে জেনে নিলে ভবিষ্যতে গিয়ে আপনি ফাইনান্সিয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন অ্যান্ড ফাইনাল পয়েন্ট হলো টেক রিস্ক কারণ এটাই হলো সেই বয়স যখন আপনি রিস্ক নিতে পারবেন আর এই বয়সের পর তো রিস্ক নেওয়াও রিস্কের কাজ কারণ ভবিষ্যতে সম্পূর্ণ পরিবারের রেসপন্সিবিলিটিস আপনার উপর আসতে চলেছে সেই সময় আপনার মনে সবসময় এই ভয় লেগেই থাকবে যে রিস্ক নেব কি নেব না আর ম্যাক্সিমাম লোক নিজের ফ্যামিলির কথা ভেবে রিস্ক নিতে চায় না তাই তারা যেখানে আছে যা করছে সেটিকে করেই তাদের লাইফকে পার করে দেয় কিন্তু আপনার কাছে সুযোগ আছে রিস্ক নিন আর এমন কিছু করুন যাতে আপনি নিজের উপর প্রাউড ফিল করতে পারেন ইংলিশে একটি কোর্স রয়েছে ইফ ইউ রিস্ক নাথিং ইউ আর রিস্কিং এভরিথিং তাই রিস্ক নিন ভয় একেবারেই পাবেন না ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে